The government pensioners association Tripura আমাদের সুবর্ণ জয়ন্তীর সমাপন এবং একান্নতম প্রতিষ্ঠা দিবস, এই দুটি কর্মসূচিকে সামনে রেখে আজকে আমাদের এই অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আমরা আমাদের রাজ্যের বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিত্ব এবং উড়িষ্যা হাইকোর্টের প্রাক্তন প্রধানমন্ত্রী প্রধান অতিথি প্রধান বিচারপতি শুভাশিস তলাপাত্র মহোদয়কে আমরা আমন্ত্রণ জানিয়েছি এবং আমাদের আমন্ত্রণে উনি সাড়া দিয়ে আজকের এই মহতী অনুষ্ঠানে উনি উপস্থিত হয়েছেন। আমরা চেয়েছি যে আমাদের একটা সিদ্ধান্ত রয়েছে, আমাদের এই গভর্নমেন্ট পেনশনার্স অ্যাসোসিয়েশন ত্রিপুরার একটা ইতিহাস প্রকাশ করা এবং সেই ইতিহাসকে আমরা সারা রাজ্যের মানুষের কাছে, সারা রাজ্যের পেনশনার ও পারিবারিক পেনশনারদের কাছে এই ইতিবৃত্তটা তুলে ধরতে চাইছি। এই কারণে যে এই রাজ্যের এই গভর্নমেন্ট পেনশনার্স অ্যাসোসিয়েশন ত্রিপুরা তার ঐতিহাসিক যে প্রেক্ষাপট, তার তাৎপর্য এবং গুরুত্ব, এই বিষয়টা আমাদের রাজ্যের সামগ্রিক অংশের মানুষের কাছে পৌঁছে দেওয়া প্রয়োজন বলে আমরা সংগঠন মনে করেছি। এবং আগামী প্রজন্মে যারা পেনশনে আসবেন তারা তাদের অধিকার এবং তাদের অস্তিত্বকে রক্ষা করার ক্ষেত্রে আমাদের উত্তরসূরি নেতৃত্বরা আমাদের উত্তরসূরি নেতৃত্বরা যে প্রচেষ্টা উদ্যোগের মধ্যে দিয়ে একটা সুন্দর জিনিস এই সমাজের কাছে উপহার দিয়েছেন, সেই গভর্নমেন্ট পেনশন অ্যাসোসিয়েশনকে আমরা আরও সুন্দরভাবে গড়ে তোলার লক্ষ্যে আমরা এই অনুষ্ঠানটা করেছি। আমরা আমাদের সংগঠনের উনিশশো পঁচাত্তর সালের উনিশে এপ্রিল আমাদের এই সংগঠনের পথ চলা শুরু হয়। এই সংগঠন এই রাজ্যের একটা বৃহত্তম প্রবীণ সংগঠন। এই রাজ্যের পেনশনার ও পারিবারিক পেনশনারদের তাদের যে অধিকার রক্ষার প্রশ্ন, তাদের অধিকার রক্ষার প্রশ্ন, তাদের অর্থনৈতিক সমস্যা সমাধানের প্রশ্ন এবং সামাজিক মর্যাদায় প্রতিষ্ঠিত রাখার প্রশ্নে এই গভর্নমেন্ট পেনশনার্স অ্যাসোসিয়েশন তার শুরু থেকে কাজ শুরু চেষ্টা করছে। সেই সাথে রাজ্যের সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ যারা রয়েছেন, তাদের যে অর্থনৈতিক সমস্যা এবং তাদের যে গণতান্ত্রিক অধিকার সুরক্ষা করা এবং এই রাজ্যের শান্তি সম্প্রীতিকে এবং প্রগতিকে এগিয়ে যাওয়ার প্রশ্নে গভর্নমেন্ট পেনশনার্স অ্যাসোসিয়েশন তার অর্থনৈতিক অধিকারগত আন্দোলনের সাথে সাথে এই সামগ্রিক আন্দোলনকে নিয়ে এগিয়ে চলছে। শুধু তাই নয়, গভর্নমেন্ট পেনশনার্স অ্যাসোসিয়েশন এই রাজ্যের সামাজিক যে বিভিন্ন কর্মসূচি পালনের মধ্যে দিয়ে এই সমাজকে সচেতন করার জন্য, এই সমাজের মানুষকে সচেতন করার জন্য তারা বিভিন্ন কর্মসূচি নেওয়ার চেষ্টা করছেন।
বিশেষ বাস চালানোর জন্য নির্দিষ্টভাবে দেখা হবে এটা প্রবীণ নাগরিকদের জন্য।